আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি কিন্তু আপনারা জানেন এর আগে লোকসভা নির্বাচনে ভোটে সিপিএম কংগ্রেসের আইএসএফের সাথে একটা জোট ছিল লোকসভা নির্বাচনের ভোটের আগে লোকসভা নির্বাচনে ভোটের সঙ্গে সিপিএম কংগ্রেসকে জোট করে কিন্তু জোট ছিল বাদ জোট কিন্তু তারা বাদ দিয়ে দিয়েছিল জোট ভেঙে দিয়েছিল তার সাথে সাথে এখন দু হাজার সাত দু হাজার এই যে দু হাজার ছাব্বিশ আসছে বিধানসভায় কিন্তু যারা বাংলার যে যারা অত্যাচার করছে বাংলার ওপরে যে মুসলমানের ওপরে যে যে মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থানগুলো এগুলো সব অকাব সম্প্রতি করে মোদী সরকার বিল পাশ করেছে সেই নিয়ে কিন্তু কিছু বাংলার গাদ্দার আছে আপনারা জানেন সেই নিয়ে কিন্তু আবার নশিকে এখন বলছে আমি এখন দু হাজার ছাব্বিশে যদি দরকার পড়ে সিপিএম কংগ্রেস তৃণমূল আরও সব যে যা পার্টি আছে নাম ধরেনি কে দশ বছর কে চোদ্দ বছর কে পনেরো বছর কে তিন বছর কে আট বছর কে চৌত্রিশ যত যে যে সে তার ব্যাপার সবাইকে নিয়ে এ ব্যাপার আমি দু হাজার ছাব্বিশে বিধানসভায় জোট হয়ে লড়ব দরকার পড়লে তাহলে ভাই আপনারা বলেন এই যে সিপিএম আর কংগ্রেসে আই এস এফ আর তৃণমূল কথা আমার তৃণমূল জোট করবি কি আমি জানি না আর আইএসএফে তৃণমূল জোট হবে কি সেটাও আমি জানি না বলতে তবুও আমি আপনাদের কাছে মানুষের কাছে আমি বাস্তবটা তুলে ধরলাম আপনাদের মতামত আপনারা জানাবেন দু হাজার ছাব্বিশে কি নশো আশির জোট হয়ে কিন্তু বিধানসভায় লড়বে কিন্তু জনগণ সাধারণ মানুষ বলছে আইএসএফ যদি বিধানসভাতে আপনারা জানেন দুশো চোরানব্বইটা সিট দুশো চোরানব্বইটা সিটের মধ্যে কেউ কেউ বলছে নশো আশির কেউ বলছে দশটা সিট পাবে কেউ বলছে কুড়িটা সিট পাবে কেউ বলবে চল্লিশটা সিট পাবে কেউ বলছে দুটা সিটের সিট পাবে যদি নশা সিদ্দিকি জোট হয়ে যদি লড়ে আর জোট হয়ে যদি না লড়ে সিঙ্গেল যদি নশো আশির দিকে লড়ে মানে এক থেকে দুটো সিট পাবে তা পাওয়ার কোনো সম্ভাবনাটা নেই তো এ জনগণ আপনাদের কাছে আমি জনগণের কাছে আমি বাস্তবটা আমি আপনাদের কাছে তুলে দিলাম আপনাদের মতামত জানাবেন সামনে বিধানসভা ভোটে কি আপনারা নশাসের দিকে কি জয়ী হবে সিট পাবে সেই নিয়ে কিন্তু এখন সিপিএম কংগ্রেস এখন আইএসএফ এর সাথে এখন তারা জোট হবে কিন্তু আবার সিপিএম কংগ্রেসকে জোট বাদ নিয়ে সিপিএম কংগ্রেস কি এর সাথে জোট হয়ে কি তারা লড়বে সেটা নিয়ে এখন সমালোচনা কিন্তু একটা বাংলা একটা মানে একটা প্রভাব কিন্তু ভেসে আসছে তারা আমাদেরকে জিজ্ঞাসা করছে আগামী দিনে আপনারা জানেন কাশেম সিদ্ধিজতা হিসেবে প্রার্থী লড়তে চাইছে সেটাও কিন্তু এখন অব্দি প্রমাণ আসেনি মানে প্রার্থী দিলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কিন্তু যে যেখানে কাছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন জোটে লড়লে নশের দিকে সিট পাবে না পাবে না সিঙ্গেল যদি নশাশির দিকে লড়ে বিধানসভাতে সিট পাবে কি না পাবে এটা আপনারা মতামত জানাবেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন জোট হলে ভালো হবে না বিনা জোট হলে ভালো হবে আপনাদের মতামত জানাবেন যে যেখে থেকে আছেন চ্যানেল গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ভালো লাগালে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাচ্ছেন